সবাইকে আজকের ম্যাথ ক্লাসে স্বাগতম। আজকে আমি অঙ্ক করব দ্বিতীয় শ্রেণীর অধ্যায় দুই, যোগ ও বিয়োগের অধ্যায় তেষট্টি নাম্বার পৃষ্ঠা। যদি তোমাদের আমার ক্লাসটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও পরবর্তী ক্লাসগুলো দেখার জন্য। তিনে বলা হয়েছে যোগ করে যোগ সম্পর্কিত সমস্যা। তা একে দেওয়া হয়েছে শিমু এক মাসে একটি গল্পের বইয়ের একশত চুয়ান্ন পৃষ্ঠা পড়ে, পরের মাসে দুইশত পঁচাত্তর পৃষ্ঠা পড়ে, সে দুই মাসে মোট কত পৃষ্ঠা পড়েছে? তাহলে এখানে দেওয়া হয়েছে শিমু এক মাসে গল্পের বই পড়ে একশত চুয়ান্ন পৃষ্ঠা এবং পরের মাসে গল্পের বই পড়ে দুইশত পঁচাত্তর পৃষ্ঠা। বের করতে বলা হয়েছে যে সে দুই মাসে মোট কত পৃষ্ঠা বের করেছে। তাহলে মোট বলতে কি বোঝায়? যোগ। এখন আমি কি করব, একশো চুয়ান্নর সাথে দুইশত পঁচাত্তর যোগ দিয়ে মোট কত পৃষ্ঠা বই পড়েছে তা বের করে নিব। এক দিয়ে আমি লিখে ফেলেছি এক মাসে গল্পের বই পড়ে একশত চুয়ান্ন পৃষ্ঠা, নিচে লিখে ফেলেছি পরের মাসে গল্পের বই পড়ে। আমি বের করব দুই মাসে মোট কত পৃষ্ঠা বই পড়ে, তাই লিখে ফেলেছি দুই মাসে মোট পড়ে। তাহলে কি বের করবো? মোট। মোট বলতে কি বোঝায়? যোগ। তাহলে এখানে আমি যোগ চিহ্ন দিব। এখন আমি কি করব, একশত চুয়ান্নর সাথে দুইশত পঁচাত্তর যোগ দিয়ে যোগফল বের করে নিব। এককের গড় থেকে শুরু করব। তাহলে চারের সাথে পাঁচ যোগ দিব, চারের সাথে পাঁচ যোগ দিলে কত হবে আমার যোগফল নয়। তারপর হচ্ছে দশকের গড়, দশকের গড়ে হচ্ছে পাঁচ আর সাত, তাহলে পাঁচ সাথে সাত যোগ দিলে কত বারো, বারো দিয়ে বসে যাবে আমার দশকের গড়ে, আর বারোর এক হচ্ছে আমার শতকের গড়ে বসে যাবে। তাহলে কি করব আমি, ওই এক আমি শতকের গড়ের সাথে যোগ দিব, একের সাথে এক যোগ দিলে দুই, দুইয়ের সাথে দুই যোগ দিলে চার, তাহলে কত হয় চারশত উনত্রিশ পৃষ্ঠা। তাহলে দুই মাসে মোট বই পড়ে চারশত উনত্রিশ পৃষ্ঠা। একের উত্তর বের করা শেষ। দুইয়ে দেওয়া হয়েছে একটি বিদ্যালয়ে দ্বিতীয় শ্রেণীতে একশত ছত্রিশ জন ছাত্র এবং একশত বিশ জন ছাত্রী আছে। দ্বিতীয় শ্রেণীতে মোট কতজন শিক্ষার্থী আছে? তাহলে দ্বিতীয় শ্রেণীতে ছাত্র আছে আমার একশত ছত্রিশ জন, ছাত্রী আছে একশত বিশ জন। বের করব যে মোট কতজন শিক্ষার্থী আছে। তাহলে কি করব আমি, ছাত্রের সংখ্যার সাথে ছাত্রীর সংখ্যা মানে একশত ছত্রিশের সাথে একশত বিশ যোগ দিব, যোগ দিয়ে দ্বিতীয় শ্রেণীতে মোট কতজন শিক্ষার্থী আছে তা বের করে নিব। দুই দিয়ে লিখে ফেলেছি ছাত্র আছে একশত ছত্রিশ জন, ছাত্রী আছে একশত বিশ জন। এখন বের করব মোট শিক্ষার্থী আছে।
তাহলে মোট বলতে কি বোঝায়? যোগ। এখানে কি চিহ্ন দিব আমি? যোগ চিহ্ন। এখন আমি কি করব, একশত ছত্রিশের সাথে একশত বিশ যোগ দিব। তাহলে এককের গড় থেকে শুরু করব, ছয়ের সাথে শূন্য যোগ দিলে যোগফল কত? ছয়ের ছয়। তারপর হচ্ছে দশকের গড় তিন আর দুই, তিনের সাথে দুই যোগ দিলে কত হবে আমার যোগফল? পাঁচ। তারপর হচ্ছে শতকের গড়, শতকের গড়ে হচ্ছে এক আর এক, একের সাথে এক যোগ দিলে যোগফল কত? দুই। তাহলে কত হয়? দুইশত ছাপ্পান্ন জন। তাহলে মোট শিক্ষার্থী দুইশত ছাপ্পান্ন জন। দুইয়ের উত্তর বের করা শেষ। তিনে দেওয়া হয়েছে দ্বিতীয় শ্রেণীর ক শাখায় একশত তেইশটি বই শিক্ষার্থীদের মাঝে বিতরণ করা হলো, খ শাখায় একশত একত্রিশটি বই বিতরণ করা হলো। মোট কতগুলো বই বিতরণ করা হলো? তাহলে এখানে আমাকে দেওয়া হয়েছে যে ক শাখায় বই বিতরণ করা হয়েছে একশত তেইশটি, খ শাখায় বই বিতরণ করা হয়েছে একশত একত্রিশটি। বের করব আমি মোট কতগুলো বই বিতরণ করা হলো। তাহলে আমি কি করব, ক শাখার বইয়ের সংখ্যার সাথে খ শাখার বই যোগ দিব, মানে একশত তেইশের সাথে একশত একত্রিশ যোগ দিয়ে যোগফল বের করে নিব। তিন দিয়ে আমি লিখে ফেলেছি ক শাখায় বই বিতরণ করা হলো একশত তেইশটি, খ শাখায় বই বিতরণ করা হলো একশত একত্রিশটি। বের করব মোট বই বিতরণ করা হলো। তাই লিখে ফেলেছি মোট বই বিতরণ করা হলো। মোট বলতে কি বোঝায়? যোগ। তাহলে এখানে কি চিহ্ন হবে আমার? যোগ চিহ্ন। এখন আমি কি করব, একশত তেইশের সাথে একশত একত্রিশ যোগ দিয়ে যোগফল বের করে নিব। এককে গড়ে এককে গড় থেকে শুরু করব। তাহলে তিনের সাথে এক যোগ দিলে যোগফল কত? চার। তারপরে হচ্ছে দশকের গড়, দুইয়ের সাথে তিন যোগ দিলে যোগফল কত? পাঁচ। তারপরে হচ্ছে শতকের গড়, একের সাথে এক যোগ দিলে যোগফল কত? দুই। তাহলে কত হয়? দুইশত চুয়ান্নটি। তাহলে মোট বই বিতরণ করা হলো দুইশত চুয়ান্নটি। তিনের উত্তর বের করা শেষ। চারে দেওয়া হয়েছে একটি নার্সারিতে একশত বিশটি গোলাপ ফুল গাছ আছে এবং একশত সাতাইশটি গাঁদা ফুল গাছ আছে। ওই নার্সারিতে মোট কতগুলো ফুল গাছ আছে? তাহলে গোলাপ ফুল গাছ আছে আমার একশত বিশটি আর গাঁদা ফুল গাছ আছে একশত সাতাইশটি। বের করবো আমি মোট কতগুলো ফুল গাছ আছে। তাহলে কি করবো আমি, গোলাপ ফুলের সাথে গাঁদা ফুলের গাছের সংখ্যা যোগ দিব, মানে একশত বিশের সাথে একশত সাতাইশ যোগ দিয়ে মোট কতগুলো ফুল গাছ আছে তা বের করে নিব। চার দিয়ে লিখে ফেলেছি গোলাপ ফুল গাছ আছে একশত বিশটি, গাঁদা ফুল গাছ আছে একশত সাতাইশটি। বের করব মোট ফুল গাছ আছে। তাই লিখে ফেলেছি মোট ফুল গাছ আছে। মোট বলতে কি বোঝায়? যোগ। তাহলে এখানে কি চিহ্ন দিব আমি? যোগ চিহ্ন।
এখন কি করব আমি একশত বিশের সাথে একশত সাতাইশ যোগ দিয়ে যোগফল বের করে নিব। এককে গড় থেকে শুরু করব, তাহলে শূন্যর সাথে সাত যোগ দিলে যোগফল আমার সাত। তারপর হচ্ছে দশকের গড়, দুইয়ের সাথে দুই যোগ দিলে যোগফল কত হবে আমার চার। তারপর হচ্ছে শতকের গড়, একের সাথে এক যোগ দিলে যোগফল কত দুই, তাহলে কত হয় দুইশত সাতচল্লিশটি। তাহলে মোট ফুল গাছ আছে দুইশত সাতচল্লিশটি। চারের উত্তর বের করা শেষ। পাঁচে দেওয়া হয়েছে একটি পুকুরে একশত পঁচিশটি শিং মাছের পোনা এবং দুইশত পঞ্চাশটি মাগুর মাছের পোনা ছাড়া হলো। ওই পুকুরে মোট কতগুলো মাছের পোনা ছাড়া হলো? তাহলে শিং মাছের পোনা ছাড়া হয়েছে একশত পঁচিশটি, মাগুর মাছের পোনা ছাড়া হয়েছে দুইশত পঞ্চাশটি। বের করে নিব যে মোট কতগুলো মাছের পোনা ছাড়া হয়েছে। তাহলে কি করব আমি শিং মাছের সাথে মাগুর মাছের পোনার সংখ্যা যোগ দিব, মানে একশত পঁচিশের সাথে আমি দুইশত পঞ্চাশ যোগ দিব, যোগ দিয়ে মোট কতগুলো মাছের পোনা ছাড়া হয়েছে তা বের করে নিব। পাঁচ দিয়ে লিখে ফেলেছি শিং মাছের পোনা ছাড়া হলো একশত পঁচিশটি, মাগুর মাছের পোনা ছাড়া হলো দুইশত পঞ্চাশটি। এখন বের করে নেব মোট মাছের পোনা ছাড়া হলো, তাই লিখে ফেলেছি মোট মাছের পোনা ছাড়া হলো। মোট বলতে কি বোঝায় যোগ, তাহলে এখানে কি চিহ্ন বসবে আমার যোগ চিহ্ন। এখন কি করব আমি একশো পঁচিশের সাথে দুইশত পঞ্চাশ যোগ দিয়ে যোগফল বের করে নেব। এককের গড় থেকে শুরু করব, তাহলে পাঁচের সাথে শূন্য যোগ দিলে পাঁচের পাঁচ, তারপর হচ্ছে দশকের গড়, দুইয়ের সাথে পাঁচ যোগ দিলে যোগফল কত সাত, তারপর হচ্ছে শতকের গড়, একের সাথে দুই যোগ দিলে যোগফল কত তিন, তাহলে কত হয় তিনশত পঁচাত্তরটি। তাহলে মোট মোট মাছের পোনা ছাড়া হলো তিনশত পঁচাত্তরটি। পাঁচের উত্তর বের করা শেষ। ছয় দেওয়া হয়েছে একজন ফল বিক্রেতা প্রথম দিন তিনশত ষাট টাকার আম বিক্রি করলেন, দ্বিতীয় দিন চারশত পঁচাত্তর টাকার আম বিক্রি করলেন। তিনি দুই দিনে মোট কত টাকার আম বিক্রি করলেন? তাহলে দেওয়া হয়েছে আমাকে প্রথম দিন আম বিক্রি করেছে তিনশত ষাট টাকা, দ্বিতীয় দিন আম বিক্রি করেছে চারশত পঁচাত্তর টাকা। বের করে নিব যে দুই দিনে সে মোট কত টাকার আম বিক্রি করেছে। তাহলে কি করব আমি প্রথম দিনের টাকার সাথে দ্বিতীয় দিনের টাকা যোগ দিব, মানে তিনশত ষাটের সাথে আমি চারশত পঁচাত্তর যোগ দিয়ে দুই দিনে মোট কত টাকার আম বিক্রি করেছে তা বের করে নিব। ছয় দিয়ে আমি লিখে ফেলেছি প্রথম দিন আম বিক্রি করলেন তিনশত ষাট টাকা, দ্বিতীয় দিন আম বিক্রি করলেন চারশত পঁচাত্তর টাকা। বের করে নিব দুই দিনে মোট আম বিক্রি করলেন, তাই লিখে ফেলেছি দুই দিনে মোট আম বিক্রি করলেন। মোট বলতে কি বোঝায় যোগ, তাহলে এখানে কি চিহ্ন দিব যোগ চিহ্ন। এখন আমি তিনশো ষাটের সাথে চারশত পঁচাত্তর যোগ দিয়ে যোগফল বের করে নিব। এককের গড় থেকে শুরু করব, শূন্যর সাথে পাঁচ যোগ দিলে যোগফল কত পাঁচ, তারপর হচ্ছে দশকের গড় ছয়ের সাথে সাত যোগ দিলে যোগফল কত তেরো, তেরো তিন আমার বসে যাবে দশকের গড়ে, আর তেরোর এক হচ্ছে শতকের গড়ে, তাহলে তিনের সাথে এক যোগ দিব তাহলে কত হবে চার, চারের সাথে চার যোগ দিলে যোগফল কত হবে আমার আট, তাহলে কত হয় আটশত পঁয়ত্রিশ টাকা।
তাহলে দুই দিনে মোট আম বিক্রি করেছেন আটশত পঁয়ত্রিশ টাকা। ছয়ের উত্তর বের করা শেষ। সাথে দেওয়া হয়েছে একটি গ্রামের লোক সংখ্যা চারশো জন, আরেকটি গ্রামের লোক সংখ্যা তিনশত বিশ জন, দুই গ্রামের মোট লোক সংখ্যা কত? তাহলে দেওয়া হয়েছে যে একটি গ্রামের লোক সংখ্যা চারশো, আরেকটি গ্রামের লোক সংখ্যা তিনশো বিশ। বের করে নিব যে দুই গ্রামের মোট লোক সংখ্যা কত। তাহলে কি করব আমি চারশোর সাথে তিনশত বিশ যোগ দিব, যোগ দিয়ে দুই গ্রামের মোট লোক সংখ্যা কত তা বের করে নিব। সাত দিয়ে লিখে ফেলেছি একটি গ্রামে লোক সংখ্যা চারশো জন, আরেকটি গ্রামে লোক সংখ্যা তিনশত বিশ জন। বের করে নিব দুই গ্রামের মোট লোক সংখ্যা। তাহলে মোট বলতে কি বোঝায়? যোগ। এখানে কি চিহ্ন বসবে আমার? যোগ চিহ্ন। এখন কি করব আমি চারশোর সাথে তিনশত বিশ যোগ দিব, এককের ঘর থেকে শুরু করব, শূন্যর সাথে শূন্য যোগ দিলে যোগফল কত? শূন্য। তারপর হচ্ছে দশকের ঘর, শূন্যর সাথে দুই যোগ দিলে যোগফল কত? দুই। তারপর হচ্ছে শতকের ঘর, চারের সাথে তিন যোগ দিলে যোগফল কত? সাত। তাহলে কত? সাতশত বিশ জন। তাহলে দুই গ্রামের মোট লোক সংখ্যা সাতশত বিশ জন। সাতের উত্তর বের করা শেষ। আতে দেওয়া হয়েছে নয়শত পঁচাত্তর যোগ তিনশত পঁচিশ যোগটি দিয়ে একটি গল্প তৈরি করো। তাহলে এখন আমি কি করব, নয়শত পঁচাত্তর যোগ তিনশত পঁচিশ এই যোগটি দিয়ে একটি গল্প তৈরি করে নিব। আমি আট দিয়ে লিখে ফেলেছি নয়শত পঁচাত্তর যোগ তিনশত পঁচিশ এর গল্প। তাহলে গল্প হচ্ছে একটি গাছে লিচু ছিল নয়শত পঁচাত্তরটি, আরেকটি গাছে লিচু ছিল তিনশত পঁচিশটি, দুই গাছে মোট কয়টি লিচু আছে? তাহলে এখানে আমি একটি গাছে লিচু লিখে ফেলেছি নয়শত পঁচাত্তর, আর আরেকটি গাছের লিচু লিখে ফেলেছি তিনশত পঁচিশ, আর বের করব দুই গাছের মোট কয়টি লিচু আছে। তাহলে কি করব আমি নয়শত পঁচাত্তরের সাথে তিনশত পঁচিশ যোগ দিব। তাহলে এখানে আমার নয়শত পঁচাত্তর যোগ তিনশত পঁচিশ এর যুক্তি দিয়ে গল্প তৈরি করা শেষ, আতের উত্তর বের করা শেষ। আজকের ক্লাসটি এখানে এসে সবাইকে দেখার জন্য ধন্যবাদ। যদি আমার ক্লাসটি তোমাদের কাছে ভালো লেগে থাকে একটা সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।